হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার সারাদিনের কাজকর্ম নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এখানে দেখো, আমি বাজারে গেছিলাম আজকে সকালবেলায়। বাজার থেকে বড় একটা কাতলা মাছ কিনে নিয়ে এসেছিলাম। কাতলা মাছের পেটিগুলো দেখে মনে হলো একটু দই কাতলা বানাই, তাই জন্য মেরিনেটও করে রেখেছি মাছগুলো দই দিয়ে, আরও অনেক কিছু মশলা দিয়ে। এই দই কাতলার রেসিপিটা যদি তোমরা জানতে চাও আমাকে বলো, আমি একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কাতলা মাছের গাদা পিস দিয়ে বানালাম লম্বা লম্বা করে আলু কেটে পাতলা করে ঝোল। এই ঝোলটাও খেতে জানো তো অনেক অসাধারণ লাগে, কম মশলা দিয়ে এই ঝোলটা বানানো হয়। এখানে দেখো আমার ঘরে অনেক ইনডোর প্ল্যান্ট আছে। আমার হাজবেন্ড খুব ইনডোর প্ল্যান্ট পছন্দ করে, তাই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। নানা ধরনের ইনডোর প্ল্যান্ট আছে, বেশ দেখতেও খুব ভালো লাগছে। তোমাদের ভালো লাগছে কি না আমাকে কমেন্ট সেকশানে জানিও। তারপরে দেখো আমার বারান্দায় ছোট্ট একটা লঙ্কা গাছ আছে, অনেক লঙ্কা হয়েছে। আর একটা জবা গাছ আছে। এই জবা গাছের ফুলটা খুব সুন্দর ফোটে, কিন্তু সুন্দর একটা অরেঞ্জ কালারের জবা হয়, দেখতে খুবই ভালো লাগে।
একদিকে আমার ভাতও হয়ে যাচ্ছে আর একদিকে দই কাতলাও হয়ে যাচ্ছে। দই কাতলাটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছে। তারপর সব রান্নাবান্না সেরে স্নান করে আমি পুজো করে ফেললাম। আমার ছোট্ট একটা ঠাকুরের ঘর। আমার কোয়ার্টারটা খুবই ছোট, তাই ছোট্টর মধ্যে ছোট্ট একটা জায়গায় আমি আমার ঠাকুরগুলোকে সাজিয়ে গুছিয়ে রেখেছি। দেখো তো আমার ঠাকুর, ঠাকুরগুলোকে দেখতে সুন্দর লাগছে কি না কমেন্ট সেকশানে জানিও। আমি আমার মতো করে ভক্তি করে পুজো দিলাম। আর আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই লাইক করো, ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। এখনের মতো আসছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।